Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমি তৈরি করেছি আলু আর গাজর দিয়ে নতুন একটি রেসিপি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রেসিপিটি কত সুন্দর দেখা যাচ্ছে। রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা বাসায় খুব সহজে এই রেসিপিটি তৈরি করে সকালে বা বিকালে খেতে পারেন। রেসিপিটি তৈরি করা খুব সহজ। এই শীতকালীন সবজি দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পারেন। সে সাথে আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ করে, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। এটি খেতে খুব মুচমুচে আর মুখরোচক। বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। প্রথমে আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ মুসুর ডাল আর একটা গাজর। এখানে আমি মুসুর ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি এখানে নিয়েছি দুটা আলু, আবার আরেকটা গাজর। এখন আমি মুসুর ডালটাকে ভালো করে বেটে নেব। আমি ডালটাকে ভালো করে বেটে নিচ্ছি, আপনারাও ডালটাকে ভালো করে বেটে নেবেন। আর এখন আমি এখানে গাজরটাকে কুচি কুচি করে নিচ্ছি। আপনারাও গাজরটাকে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে নেবেন, তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু হবে। গ্যাস, এখন আমি আলুটাকে কুচি কুচি করে নিচ্ছি। আমার গাজর কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে কুচি কুচি করে নিচ্ছি। গাইস, আমার আলুটা কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাজর আর আলুটাকে আমি কিভাবে কুচি কুচি করে নিচ্ছি। এরপর আমি আলু আর গাজরটাকে ভালো করে মিক্স করে নিলাম।